নমস্কার দর্শকবৃন্দ, Meditalk Studio চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আমার এই চ্যানেলে প্রতিদিন কিন্তু হেলথ রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করি। তবে আজকে কিন্তু আমি আর ভিডিও করব না। আমার ছেলের আজকে খুব ইচ্ছে হয়েছে যে সে নাকি ভিডিও করবে। সে আমাদের human body নিয়ে আপনাদেরকে কিছু জানাবে, হিউম্যান বডিতে কী কী থাকে, কী পার্টস আছে, সেগুলো নিয়ে জানাবে। তো আপনারা আমার এই ছেলের ভিডিওটি দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাকে অনেক উৎসাহ দেবেন এবং আপনাদের যারা চেনা পরিচিত আছে তাদের মধ্যে কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আমার ছেলেকে এবার নিয়ে আসা যাক।
নমস্কার, আমি হচ্ছে কৃষ্ণাংশু ঘোষ। আমি হচ্ছে কোটিবর্ষ পাবলিক স্কুলে পড়ি এবং আমি ক্লাস 3 স্টুডেন্ট। আজকে আমি কথা বলতে যাচ্ছি যে আমাদের ভিতরে কতগুলো body parts এবং কতগুলো অর্গ্যানস আছে এবং তার সম্পর্কে আমরা কথা বলবো আর এবং তাদের কি কি কাজ সম্পর্কে। সবার আগে আসছে হচ্ছে heart. হার্টের কি কাজ? heart হচ্ছে আমাদের যে শরীরটি যে আছে, শরীরে হচ্ছে আমাদের ব্লাড চলাচল করতে সাহায্য করে। একদিনে heart মোট 1 লাখ বার ব্লাড পাম্প করতে পারে। দেখছেন কি? এটি হচ্ছে লাংস। লাংস হচ্ছে আমাদের শ্বাস নিতে সাহায্য করে।
দেখাও লাংসটা, দেখাও ভালো করে।
এই দেখুন লাংসটি,
এই যে লাংস, কোথায় গেল লাংসটা?
এই যে।
এই যে লাংস। হ্যাঁ, heart আর লাংসটাকে লাগাচ্ছ তাই তো? ঠিক আছে, লাগাও।
তারপরে এটি এইখানে হবে,
এই যে heart আর লাংস লেগে গেল। আচ্ছা, এরপরে কি আছে?
হয়ে গেল। liver.
Liver,
liver হচ্ছে আমাদের যে শরীরের যে খাবারগুলো যখন যায় তখন হচ্ছে liver ওই খাবারগুলোকে অনেক ছোট ছোট পিসে হচ্ছে বিভক্ত করে দেয়, ফ্যাটগুলোকে হচ্ছে বিভক্ত করে দেয় আর হচ্ছে এনার্জি স্টোর করে আর হরমোন তৈরি করে।
ফ্যাটগুলোকে করে। হুম হুম
এই যে আমি এটা লাগাচ্ছি।
হুম এরপরে
এবার আসছে হচ্ছে stomach.
Stomach.
স্টোম্যাকের কাজ কি?
হুম
stomach হচ্ছে আমরা যখন খাই তখন হচ্ছে স্টোম্যাকের ভিতরে যত যে খাবারগুলো আছে তখন তার ভিতরে যায় আর হচ্ছে খাবারগুলো ছোট ছোট পিসে বিভক্ত হয়ে যায়।
হুম
আর আমাদের যে স্টোম্যাকটি আমাদের শরীরে যে খাবারগুলো আছে ওগুলোকে হজম করে।
হুম
এই যে এখানে লাগাচ্ছি আমি, আর হয়ে গেল। এই যে দেখো
হুম হুম
kidney. Kidney হচ্ছে এমন একটি পার্ট যেটি আমাদের হচ্ছে বর্জ্য পদার্থগুলোকে হচ্ছে পেচ্ছাপের আকারে বের করে দেয়।
হুম
স্মল ইন্টেস্টাইন।
হুম
স্মল ইন্টেস্টাইন হচ্ছে একটি পার্ট যেটি হচ্ছে আমাদের খাবারগুলোকে অনেক ছোট ছোট পিসে, মানে একটি পার্টিকেলের মতো ছোট ছোট পিসে বিভক্ত করে দেয় এবং খাবারটিকে হজম করতে সাহায্য করে।
হুম হুম
লার্জ ইন্টেস্টাইন।
হুম
লার্জ ইন্টেস্টাইন হচ্ছে এমন একটি পার্ট যেটি হচ্ছে আমাদের ওয়েস্টগুলোকে হচ্ছে মানে যে ওয়েস্টগুলো আছে ওগুলোকে হচ্ছে পায়খানার আকারে বের করে দেয়।
হুম
চলো এগুলোকে লাগানো যাক।
হুম
এই যে স্মল ইন্টেস্টাইনটি এখানে লাগালাম, আর এই যে kidney টা আছে ওটাকেও লাগিয়ে দিই, হয়ে গেল।
হয়ে গেল। তাহলে পুরো বডি পার্টসগুলো হয়ে গেল, তাই তো? মানে অর্গ্যানগুলো হয়ে গেল।
এবার এই যে জায়গাটা আছে, এই যে এই পেটের জায়গাটাতে আমরা দুটো সাইড থেকেই এখানে রাখি
হ্যাঁ, ব্যাস, এটা হচ্ছে আমাদের পুরো অর্গ্যান।
অর্গানসগুলো।
হ্যাঁ,
এবার আসছে হচ্ছে স্কেলেটন, হাড় বলা যায়।
স্কেলিটন। হুম
স্কাল, স্কাল এটা হচ্ছে স্কাল।
হুম
আর এই যে আপনারা যেটা দিয়ে খাবার খান এটা হচ্ছে এই যে জ,
হুম জ। হুম
হ্যান্ড, মানে আর্ম বোন, নাহলে হিউমারাস।
হুম
এগুলো হচ্ছে আমাদের খাবার জন্য বা কোনো কাজ করার জন্য বা লেখাপড়া করার জন্য কাজে লাগে হিউমারাস।
হুম হিউমেরাস। হুম
কলার বোন, কলার বোন হচ্ছে আমাদের যে রিব কেজ আছে তার উপরে থাকে।
কলার বোন তার উপরে থাকে। হুম
Shoulder blade, shoulder blade,
হুম
shoulder blade না হলে স্ক্যাপুলা।
হুম
এগুলো হচ্ছে আমাদের হাতটাকে নড়ানোর জন্য বা হাতটা যেন খাওয়া যায় নড়ানো, তার জন্য সেটাতে সাহায্য করে।
নড়াতে সাহায্য করে। হুম
এইটি হচ্ছে spine বা মেরুদণ্ড। এটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ হাড়। এটি হচ্ছে আমাদের সোজাভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে।
রিবকেজ। রিবকেজ হচ্ছে একটি বোন যেটি হচ্ছে আমাদের যে লাংস আর হার্টটা যে আছে তাকে হচ্ছে প্রোটেক্ট করে।
ভালো করে দেখাও একটু রিবকেজটা দেখিনি।
এই যে
হ্যাঁ ঠিক আছে।
পরে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এটা কি?
হুম
এটি হচ্ছে হিপ বোন, না হলে পেলভিস।
হুম, পেলভিক্স,
এটি হচ্ছে ফিমার, আমাদের চলাফেরা বা দৌড়ানোর জন্য হচ্ছে কাজে লাগে।
পায়ের বোন এটা।
হ্যাঁ, পায়ের, যেটা আমরা বলি এটি হচ্ছে সবার থেকে লম্বা।
হ্যাঁ, লম্বা, হ্যাঁ।
শিন বোন। শিন বোন হচ্ছে আমাদের নিচের যে পায়ের পাটটা হয়, হ্যাঁ, মানে হাঁটু থেকে যেটা শুরু হয় ওটিকে বলে শিন বোন।
হুম হুম, হ্যাঁ, বা কি বলে আর একটা টিবিয়া কি বলে?
টিবিয়া আর ফিবুলা।
হ্যাঁ।
সোল বা ফুট, যেটাকে আমরা পায়ের পাতা বলি, তাকে হচ্ছে ফিজিক্যালি হচ্ছে সোল বলে।
হুম হুম, দেখি পায়ের পাতাটা। হ্যাঁ। হুম
তো আজকে এই পর্যন্তই দর্শকরা,
হুম, দেখা হবে।
দেখা হবে পরের ভিডিওতে।
গুড।
Bye bye.
তাহলে দর্শকবৃন্দ, আজকে আপনারা দেখলেন যে আমাদের human body parts কী কী আছে এবং তার কাজ কি। আমার ছেলে ও নিজের মতো করেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ছোট মনে করে মাফ করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর এই ভিডিওটিকে আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের যারা পরিচিত জন আছেন, আপনার যারা কাছের জন আছেন, তাদের মধ্যে কিন্তু অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে দর্শকবৃন্দ, আজকে এ পর্যন্তই, নমস্কার।